প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের মাধ্যমিকের পর্ষদের টেস্ট পেপার পেজ নাম্বার একশো উনতিরিশ, এই একশো উনতিরিশ নম্বর পেজে ইতিহাস বিষয় যে রয়েছে তার তিন নাম্বার যে সেটটি বা তিন নাম্বার যে স্কুলটি রয়েছে সেই তিন নাম্বার স্কুল বা সেটের ক্লাস নিয়ে এলাম। এটা তোমরা অনলাইনে ডাউনলোড করতে পারবে গুগলে গিয়ে। যারা যারা এখনও বই পাওনি অবশ্যই ডাউনলোড করে নিও, ঠিক আছে? তো আমি এটা অনলাইনে ডাউনলোড করেছি, তোমরা অনলাইন থেকে ডাউনলোড করে নিও। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। এর আগে দুটো ক্লাস যারা না দেখেছো, তোমাদের এই পর্ষদ টেস্ট পেপার সম্পর্কিত সমস্ত অধ্যায়গুলো, অর্থাৎ ইতিহাস বলো, বাংলা বলো, সমস্ত অধ্যায় যাবতীয় যা সাবজেক্ট রয়েছে একটা প্লেলিস্ট, প্লেলিস্টের মধ্যে ক্লাস পেয়ে যাবে। লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে লিঙ্কটা। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো, তাহলে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছ এখানে তিন নাম্বার যে সেটটি তার নাম লেখা রয়েছে স্কুলের। এখানে প্রথমে দেখো বলা রয়েছে একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রত্যেকটি প্রশ্নের মান এক করে কুড়িটি প্রশ্ন কুড়ি নাম্বার। প্রথমের প্রশ্ন দেখো, একের একের প্রশ্ন, মেধা পাটেকর যুক্ত ছিলেন। এখানে এই প্রশ্নটার উত্তর অপশান ক করে দাও, কী হবে না নর্মদা বাঁচাও আন্দোলনের সাথে প্রথমের উত্তরটা, ঠিক আছে। তারপর দেখো নেক্সট একের দুয়ে একাত্তরের ডায়েরি গ্রন্থটি লিখেছেন, অপশান ঘ করে দাও উত্তরটা, কী হবে বলো তো? এখানে দেখো এই যে সুফিয়া কামাল ইনি লিখেছেন। একের তিনের প্রশ্ন, বাংলা নবজাগরণ নবজাগরণ ছিল, ঠিক আছে। একের তিনের প্রশ্ন উত্তর অপশান গ করে দাও, কলকাতা কেন্দ্রিক। একের চারের প্রশ্ন, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিষয়ক পুস্তকটি প্রকাশিত হয়। এখানে এই একের চারের প্রশ্নের উত্তরটা অপশান খ করে দাও, আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে নীলদর্পণ নাটকটি প্রকাশিত হয়েছিল। একের পাঁচের উত্তরটা অপশান খ করে দাও, ঢাকায়। তারপর দেখো একের ছয় প্রশ্ন, ভবানী পাঠক কোন বিদ্রোহের নেতা? এটা যেটা করবে একের পাঁচের পর হচ্ছে তোমার একের ছয়টাও খ হবে, যে অপশানগুলো দেখতে পাচ্ছি সন্ন্যাসী ফকির বিদ্রোহের। তারপর দেখো একের সাথে প্রশ্ন, দুদু মিঞ্চার আসল নাম ছিল, অপশান গ করে দাও উত্তরটা, ঠিক আছে। কি হবে না মোহাম্মদ মহাসিন। পরবর্তী পেজে চলো, দেখো এখানে বলা রয়েছে একের আটের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলেছেন। এই প্রশ্নের উত্তরটা তোমরা যেটা করবে সেটা হচ্ছে কি অপশান গ করে দাও উত্তরটা। তোমরা এটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে, এডুটিপস নামক ওয়েবসাইট থেকে, অবশ্যই ডাউনলোড করে নিও, ঠিক আছে। আর এখানে এসে আমাদের কাছ থেকে সলভের ভিডিওগুলো দেখে নিও, তাহলেই তোমরা তোমাদের যে ইতিহাস বিষয়ের সমস্ত সমাধানটা করতে পারবে, কেননা বইয়ে যে উত্তরগুলো দেওয়া রয়েছে ভুলভাল দেওয়া রয়েছে, ঠিক আছে। একে নয় প্রশ্ন দেখো, ইলবার্ট বিল বিতর্কের মুখ্য ভূমিকা ছিল। একে নয় প্রশ্ন উত্তরটা অপশান ক করে দাও, যে ভারত সভা নিয়ে ইলবার্ট বিলের যে বিতর্কটা হয়েছিল আর কি। একের দশের প্রশ্ন দেখো বলা রয়েছে তোমাদের জন্য, বলা রয়েছে ঔপনিবেশিক ভারতের প্রথম রাজ প্রতিনিধি ছিলেন। তো একের দশের প্রশ্নের উত্তর অপশান গ করে দাও, লর্ড ক্যানিং ছিলেন। তারপর দেখো একের এগারো, বাংলা ভাষায় প্রথম বই ছাপা হয় মানে কত খ্রিস্টাব্দে? মূলত সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে বা সালে, অপশান খ। তারপরে দেখো নেক্সট একের বারোর প্রশ্ন, Sachindra Prasad anti circular society গড়ে তোলেন। তো একের বারোর প্রশ্ন উত্তর অপশান ক করে দাও, বিতাড়িত ছাত্রদের শিক্ষাদানের উদ্দেশ্যে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট একের তেরো থেকে দেখবো, একের তেরো দাগের প্রশ্ন তোমাদের জন্য কি দেওয়া রয়েছে দেখো, রাম্পা উপজাতি বিদ্রোহ সংগঠিত হয়েছিল। একের তেরোর প্রশ্ন উত্তর অপশান ঘ করে দাও চোখ বুঝিয়ে, ঠিক আছে। তো গোদাবরী উপকূলে। একের চোদ্দ প্রশ্ন, কানপুরে ভারত কমিউনিস্ট পার্টির জন্ম হয়। একের চোদ্দ প্রশ্নের উত্তর অপশান গ করে দাও উত্তরটা, ঠিক আছে। কী হবে না উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। তারপরে দেখো একের পনেরো প্রশ্ন, শের ই বাংলা নামে পরিচিত। একের পনেরো দাগের প্রশ্নের উত্তর অপশান খ করে দাও উত্তরটা, ঠিক আছে, আব্দুল কাসেম ফজল হক। একের ষোলোর প্রশ্ন, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিল। একের ষোলোর প্রশ্নের উত্তর হবে অপশান ক, কী হবে? উর্মিলা দেবী। একের সতেরোর প্রশ্ন, ভারতীয় পত্রিকা সম্পাদিকা ছিলেন। উত্তরটা যেটা করবে যেটা অপশান ক করে দাও, সরলা দেবী চৌধুরানী। একের আঠারো প্রশ্ন দেখো বলা রয়েছে দক্ষিণ ভারতের বিদ্যাসাগরের নামে পরিচিত ছিলেন। এটা যেটা করবে তোমরা তোমরা একের আঠারো যে প্রশ্নের অপশানটা দেখতে পাচ্ছি গ করে দাও, ঠিক আছে, বীরেশলিঙ্গম পান্তলু। তার তারপরে দেখো একের উনিশ দেখো বলা রয়েছে মিডনাইটস চিলড্রেন্স গ্রন্থের লেখক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে রাখো। একের উনিশের প্রশ্নের উত্তর অপশান গ করে দাও, সলমন রুশদি। একের কুড়ি বলা হচ্ছে গোয়া ভারত ভারতের ভুক্ত হয় বা অন্তর্ভুক্ত হয়, অনেক টেস্ট পেপারে এরকমই দেওয়া থাকে প্রশ্নটা, ঠিক আছে, অপশান গ করে দাও উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। আচ্ছা তাড়াহুড়ো করছি, যদি কোথাও মিস্টেক হয় কমেন্টে জানাতে পারো, আমরা তোমাদের কমেন্টে যে ঠিক বলবে হাইলাইট করে দেবো, ঠিক আছে, আশা করি ভুল হবে না। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে নিচের প্রশ্নগুলির প্রতিটি উপবিভাগ থেকে অত্যন্ত একটি করে মোট ষোলোটি প্রশ্ন উত্তর দিতে বলেছে, মানে উপবিভাগ এক দুই এরকম করে লেখা রয়েছে আর কি। দেখো উপবিভাগ মানে এটা হচ্ছে বিভাগ ক্ষয়ের অন্তর্গত আর কি, একটি বাক্যে উত্তর দাও। প্রথমে বলা রয়েছে চারটা চার নাম্বার এক করে, ঠিক আছে, বোঝা গেল। দেখো প্রথমে বলা হচ্ছে দুইয়ের একের এক, প্রথম নির্বাচক চলচ্চিত্রের নাম কি? রাজা হরিশ্চন্দ্র। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভিভিআই করে রাখো। দুইয়ের একের দুই বলা রয়েছে দেখো হকির জাদুঘর কাকে বলা হয়? ধ্যানচাঁদ কি। দুইয়ের একের তিন প্রথম ইংরেজি সংবাদপত্রের নাম কি? কি বলতো? সেটা হচ্ছে কি না Bengal Gazette. Very very important প্রশ্ন, ভিভিআই করে রাখো, আসবেই আসবে। তারপরে দেখো নেক্সট প্রশ্ন পরবর্তীতে দেখো দুইয়ের একের চার দেখো বাংলার হোয়াট টাইটেলার নাম নামে কাকে মানে কারা পরিচিত আর কি হচ্ছে, বা কাকে ডাকা হয় বা কাদের ডাকা হয় এরকমও দিতে পারে, কোনো একজনকে দিতে পারে, বা এই যে যেটা কারা পরিচিত যেহেতু বলেছি দুজনের নাম লিখতে হতে পারে, সেক্ষেত্রে দিগম্বর বিশ্বাস ও হচ্ছে বিষ্ণুচরণ বিশ্বাস, এই দুজনকে মূলত ডাকা হয়, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে দেখো উপবিভাগ দুইয়ের দুয়ে দেখো বলা রয়েছে এখানে ঠিক ভুল নির্বাচন করতে বলেছে, যেটা ঠিক আমি টিক চিহ্ন, যেটা ভুল আমি ক্রস চিহ্ন দিয়ে বোঝাবো। দেখো দুয়ের দুয়ের একে মিরুত উল আকবর পত্রিকাটি রামমোহন কর্তৃক প্রকাশিত, এটা কিন্তু যেটা হবে তোমরা ঠিক করো, আকবরই প্রকাশিত করেছিল। দুই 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 বলা রয়েছে দেখো ওয়াহারি ও ফরাজি, ঠিক আছে, আন্দোলনের ছিল, আন্দোলন ছিল আর কি মুসলিম সম্প্রদায়ের পুনর্জীবনবাদী আন্দোলন, এটা হচ্ছে ঠিক। তারপর দেখো দুই দুই তিন গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন, এটা ভুল। তারপর দেখো নেক্সট বলা হচ্ছে দুই দুই চার মহারানী ঘোষণাপত্র দ্বারা ভারতীয় দত্তক পুত্র গ্রহণের অধিকার কেড়ে নেওয়া হয়, এটা হচ্ছে ভুল। এবার দেখো এখানে ক স্তম্ভ খ স্তম্ভ মিলাতে বলেছে। ক স্তম্ভে বলা রয়েছে দেখো কেশবচন্দ্র সেন, ঠিক আছে, কেশবচন্দ্র সেনের সাথে তোমরা চার নাম্বারটা করে দাও নববিধান। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে এখানে পরবর্তীতে যে কোল বিদ্রোহ, এটার সাথে তোমরা করে দাও আঠারোশো একত্রিশ। তারপরে দেখো নেক্সট উইলিয়াম কেরি, উইলিয়াম কেরির সাথে তোমরা করে দাও সোজা সোজা করে দাও এটা শ্রীরামপুর মিশন। তারপরে দেখো বিশ্বভারতী কেন্দ্রিক বিদ্যালয়ে পরিণত হয় আঠারোশো মানে উনিশশো একান্ন খ্রিস্টাব্দে, এটা হবে, ঠিক আছে, দুই দুইয়েরটা হবে আর কি। তারপরে দেখো নেক্সট পরবর্তী পেজে চলো। দেখো এখানে তোমাদের জন্য যাদের বই নেই বা বই এখনও পাওনি, তোমাদের এখানে ম্যাপটা আমি দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে তোমাদের মানচিত্রটা, যে যে এলাকাগুলো দিয়েছে চিহ্নিত করতে দেখে নাও। আমি পরবর্তী সময় ম্যাপের ক্লাস আলাদাভাবে করে দেবো, ঠিক আছে। এছাড়া তোমরা অনলাইন থেকে টেস্ট পার্টগুলো ডাউনলোড করে নাও, গুগলেও করতে পারবে, এডুটিপস নামক ওয়েবসাইটে এলে এখান থেকে করে নিতে পারো, যেমনটা আমি তোমাদেরকে করে পিডিএফটা বোঝাচ্ছি বা সলিউশন করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো স্কুলে কিন্তু অনেক স্কুলে এখনও দেয়নি, ঠিক আছে। তো আশা করি আস্তে আস্তে সমস্ত স্কুলে দিয়ে দেবে, আমরাও হাতে পাইনি এখনও অবধি, তো বলে দিলাম তোমাদেরকে। এবারে আমরা যেটা দেখব, এই যে ব্যাখ্যা বিবৃতিগুলো দেখব, এটা দেখেই আমাদের শেষ হবে দুইয়ের পাঁচে আর কি। দেখো এখানে বলা হচ্ছে বিবৃতি, হ্যাঁ এখানে বিবৃতি হচ্ছে কী হবে বলতো, যে মানে ভারতবাসী সাইমন কমিশনকে বর্জন করেছিল, এটার উত্তরটা যেটা করবে ব্যাখ্যাস্বরূপ দু নাম্বারটা কী হবে না, এই কমিশন ভারতের স্বায়ত্তশাসনে উপযুক্ত ছিল না, পরীক্ষা করতে এসেছিল, এটাই করবে। তারপর দেখো বিবৃতি দুইয়ের পাঁচের দুই বলা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, এটার উত্তরটা যেটা দিবে তিন নাম্বারটা শেষেরটা, এই শিক্ষা ব্যবস্থা মানে শিক্ষার্থীদের মনে বিকাশ ঘটাতো না, তার জন্য পছন্দ করতেন না। তারপর দেখো এবারে আমরা পরবর্তী যেটা দেখব দুইয়ের পাঁচের তিনে বিবৃতি, বদল বদল্লির মহিলারা বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধিতে ভূষিত করেন, ব্যাখ্যা কী দেবে তোমরা যেটা দেবে দু নাম্বারটা, অর্থাৎ বলবে যে তার সুদক্ষ নেতৃত্ব মহিলাদের অভিভূত করেছিল, ঠিক আছে, এটা করবে তোমরা। তারপর দেখো নেক্সট যেটা ছিল সর্বশেষ ব্যাখ্যার বিবৃতি দেখে নাও। বিবৃতি, সরকার উনিশশো পাঁচ সালে কর্নাইল সার্কুলার ঘোষণা করেন, এটার উত্তরটা যেটা করবে ব্যাখ্যাস্বরূপ তোমরা দু নাম্বারটা করবে। এক্ষেত্রেও কী করবে, সরকারের উদ্দেশ্য ছিল ছাত্র আন্দোলন দমন করা, ঠিক আছে। এই ছিল এই পেজের সমস্ত সমাধান প্রশ্নগুলোর। আর হচ্ছে দু নাম্বারের প্রশ্নগুলো আমি আলাদাভাবে ক্লাস করব, ম্যাপের ক্লাস আলাদাভাবে করব, তার জন্য আমাদের চ্যানেলে তোমরা জুড়ে যাও, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। যারা বই পাওনি বড় প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। অ্যান্সার কি যেগুলো দেওয়া রয়েছে, ভুলভাল দেওয়া রয়েছে, সমাধান সঠিকটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করো। আমাদের whatsapp চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই সেটাকেও ফলো করে নিও। ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে এই ভিডিওর ডিসক্রিপশানে, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন অপশানে সেভ রাখবে। Apurba Manna Home Tutor নামে সব জায়গায় আমাদেরকে পেয়ে যাবে, ঠিক আছে? আজ অবধি সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট পরবর্তী চ্যাপ্টারের সমাধান নিয়ে। অর্থাৎ এই পেজে দেখো নিচের দিকে আবার একটা রয়েছে একশো বত্রিশ নম্বর পেজে একটা সেট রয়েছে বা স্কুল রয়েছে, ঠিক আছে, যে চার নম্বর সেটটা বা স্কুলটা।